আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এত দুষ্টের দুষ্ট, আল্লাহ রাসূলকে তো কষ্ট দিতই। কিছুদিনের জন্য ওহি আসা বন্ধ হয়ে গেছিল। তখন আল্লাহ রাসূলকে বলতো যে কি মোহাম্মদ, তোমার খোদা তোমাকে ছেড়ে চলে গেছে, মানে আর ওহি আসে না। তো যদি কোনো নবী রাসূলের কাছে ওহি আসা বন্ধ হয়ে যায়, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সন্তানকে যদি ছোট্ট দুগ্ধপোষ্য শিশুকে পিতা মাতা থেকে ডিটাচ করে দেওয়া যায়, খালি আফসাই, খালি উত্তাল অবস্থা সৃষ্টি হয়ে যায়, তার চাইতেও কঠিন। নবী রাসূলগণ সবসময় আল্লাহ পাকের সাথে তাদের তাওয়াল্লুক থাকে। আর অনেক দিন ওহি বন্ধ, পনেরো দিন ধরে শুধু উম্মে জামিল কয়ে যে কি তোমাকে আল্লাহ পাক ছেড়ে দিয়েছে, তোমার ব্যবসা শেষ, এইরকম করে খালি টিটকারি মারে, খালি টিটকারি মারে, খালি টিটকারি মারে। হাইরে রাসূলের কষ্ট, কষ্টের শেষ নাই। আল্লাহ পাকের কাছে শুধু কান্নাকাটি করে, শুধু কান্নাকাটি করে। আল্লাহ পাক এর ওই শানে নাজিল করলেন সূরায়ে দুহা। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কইছে হে রাসূল, অচিরেই আপনাকে এমন নিয়ামত দেওয়া হবে আপনি খুশি হয়ে যাবেন। এই সূরা যখন নাজিল হলো, আল্লাহ পাককে আল্লাহ রাসূল কি বলেছিল জানেন? জানেন? বলেছিল যে আল্লাহ পাক আমার গুনাহগার একটা উম্মত যদি দোজখে থাকে আমি খুশি হব না। তো আল্লাহ পাক বলে দিয়েছিলেন যতই গুনাহ হোক সমস্ত গুনাহগার উম্মতকে দোজখ থেকে জান্নাতে দিয়ে দেবো। আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন। কিন্তু শর্ত একটাই, যেন কুফরি এবং শিরকিতে না থাকে। ভাইজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ রাসূলের সম্মান কি বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? এইরকম সম্মান সারাটি বুঝতে পারলেন, রাত যদি পার হয়ে যায় সম্মান বলে শেষ নাই।